নতুন কিছু প্রোডাক্ট। তো নিউ হানিডিতে চলে আসি। নিউ হানিডির যে নতুন প্রোডাক্টগুলো ওগুলো দেখাবো পুরো ভিডিওতে। আজকে কিন্তু অনেক প্রোডাক্ট দেখাবো আজকে আমরা, পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন নতুন প্রোডাক্টগুলো, আকর্ষণীয় যে প্রোডাক্টগুলো। তো প্রথমে হচ্ছে আমরা এই র্যাকটা দেখা দিচ্ছি। এটা কিন্তু খুব ভালো একটা র্যাক। এটা কিন্তু আপনি ডিল ছাড়াও বসাইতে পারবেন, ঠিক আছে? যে আমরা কিন্তু ডিল ছাড়াই এমনিতেই যে কোনো জায়গায় আপনি কিচেনে বসাইতে পারবেন। এটা হচ্ছে তেলের পট টট, মশলা বক্স টক্স এগুলো সব রাখতে পারবেন। তো এই প্রোডাক্টটা খুবই ভালো একটা প্রোডাক্ট, দাম পড়বে 700 টাকা। নিচে দুইটা ড্রয়ার হবে, ড্রয়ারগুলো একটু খুলে দেখা দাও। এই ড্রয়ারগুলো আপনি ইউজ করতে পারবেন। তো এগুলো খুব সুন্দর। তো দাম পড়বে হচ্ছে আপনার 700 টাকা। আচ্ছা, এই একটা প্রোডাক্ট নিয়ে এসেছে, এটা হচ্ছে ট্রলি। এটা হচ্ছে ট্রলি র্যাক, যেটা হচ্ছে কিচেন রুমে এখন খুব ভাইরাল একটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা আজকে আমরা একটির জন্য খুলে দেখাইছি যে আপনারা আসলে বুঝতে পারেন যে জিনিসটা কতটুকু কী আসে বিষয়। তো ট্রলি র্যাকের মধ্যে দুইটা কোয়ালিটি হয়। এটা হচ্ছে বড় সাইজটা, এটার মধ্যে আমাদের কাছে দুইটা কালার হবে, এই যে ব্ল্যাক কালার, একটু দেখা দিচ্ছি যে ব্ল্যাক কালার, আর হচ্ছে আপনার অফ হোয়াইট কালার যেটা হচ্ছে, এটা সাদা কালার আর কি। তো এগুলোর দামও আপনার 700 টাকা পড়বে, ঠিক আছে? আপনার ট্রলিতে আপনার চাকা থাকবে, সাইডে হচ্ছে আপনার এই যে এরকম হ্যাঙ্গার থাকবে কয়েকটা। খুবই ভালো একটা প্রোডাক্ট, যেভাবে সাজিয়ে রাখবেন যে কোনো জিনিস, খুবই ভালো একটা ট্রলি। দাম পড়বে হচ্ছে আপনার হচ্ছে 700 টাকা। আচ্ছা, এই একটা প্রোডাক্ট আসছে লন্ড্রি বাস্কেট। আচ্ছা, এই লন্ড্রি বাস্কেটটা আপনি চাইলে এভাবে ফোল্ড করে রেখে দিতে পারবেন, হ্যাঁ, আবার হচ্ছে এভাবে ইউজ করতে পারবেন। তো এটার মধ্যে হচ্ছে তিনটা কালার, আবার একটা আপনার হুক দেওয়া আছে, আপনি ওয়ালে ঝুলিয়ে রাখতে পারবেন, ঠিক আছে? যে ওয়ালে ঝুলানোর জন্য একটা হুক থাকবে। তো এটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 500 টাকা। দেখেন কালার হবে তিনটা চারটা কালার, হ্যাঁ। এই যে একটা কালার হচ্ছে আপনার সাদার মধ্যে, তারপর হচ্ছে একটা আছে আপনার হচ্ছে পেস্ট কালার, হ্যাঁ, এটা খুব সুন্দর একটা লাইট পেস্ট, খুবই সুন্দর একটা কালার। তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার হালকা স্কিন কালার যেটা, বা আপনার হচ্ছে অফ হোয়াইট কালার যেটা, ওই কালারটা আর কি। তো এই চারটা কালার হবে অ্যাভেলেবেল। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন। ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই ফুল পেমেন্ট আগে, আর ঢাকার ভিতরে নিলে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে। আচ্ছা, এটা হচ্ছে খাবার, যেটা খাবার হচ্ছে শুকানোর জন্যে, বা হচ্ছে আপনার যেমন আম, এখন আমের সিজন, এখন আমটাকে কেটে আপনার হচ্ছে শুকানোর জন্য এটা দিতে পারেন, বা শুটকি বা আলুর চিপস করার জন্য খুব ভালো একটা প্রোডাক্ট। বা চাল ডাল আপনি অনেক সময় গুঁড়া করে ওটা হচ্ছে ছাদে দেওয়ার জন্য, দেখা যায় পোকামাকড় ঢুকে বা হচ্ছে কাক বা যে কোনো জিনিস আপনার ধুলাবালু উঠবে না, খুব ভালো একটা প্রোডাক্ট। এখানে চেন সিস্টেম আছে 5 লেয়ারের, ঠিক আছে? এটা 5 লেয়ারের খুব ভালো একটা প্রোডাক্ট। দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 700 টাকা। দেখেন দাম পড়বে হচ্ছে 700 টাকা, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। যেখানে আংটা থাকবে, তারপর হচ্ছে সুতা দিয়ে ঝুলানোর জন্য সে ব্যবস্থা আছে, সব ধরনের ইয়ে আছে আপনার, খুবই ভালো এটা প্রোডাক্ট। দাম পড়বে 700 টাকা। ওয়াও, কি ভাইরাল একটা প্রোডাক্ট চলে আসছে। এটা হচ্ছে বিভিন্ন পেজে আপনারা দেখবেন, খুবই ভালো। এটা হচ্ছে আপনি মুভিং করতে পারবেন, যেমন আপনি ওই পাশে ভাই বসে রয়েছে, এই পাশে আপনার বা দুটা বাবু আছে, আপনি দুই পাশে বসে দুইভাবে আপনি বাতাস খেতে পারবেন, ঠিক আছে? এটার একটা সুবিধা আছে, দুটো ফ্যানই আপনি ঘুরাতে পারবেন এইভাবে। তো এটা হচ্ছে ব্যাকআপ দিবে প্রায় আপনার হচ্ছে 2.5 ঘন্টা 3 ঘন্টা দিবে। প্লাস হচ্ছে এখানে আপনার হলো চাইলে আপনি একটা ফ্যান অফ করে রাখতে পারবেন, এখানে সুইচ দেওয়া আছে, একটা ফ্যান চাইলে অফ করে রাখতে পারবেন, আবার চাইলে দুইটাই চালু করতে পারবেন।
দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট, বেকআপ আছে। এটা 6 মাসের আপনার হচ্ছে ওয়ারেন্টি আছে, 6 মাসের ওয়ারেন্টি কার্ড আছে সাথে। যারা নেবেন, এই একটা প্রথম আমরা একটা চায়না প্রোডাক্ট পাইছি ওয়ারেন্টি সিস্টেম। তো এই ফ্যানটা আপনি ওয়ারেন্টি পাবেন 6 মাসে। এটা দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 1200 টাকা। ওয়ারেন্টি কার্ড মানে চায়না ফ্যানে ওয়ারেন্টি কার্ড একটা বিশাল ব্যাপার স্যাপার। এটা আমরা অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা দেখা। এটা একটা খুবই ভালো একটা কেবল পাবেন এটার সাথে। এই যে ওয়ারেন্টি কার্ডটা আমরা দেখা দিচ্ছি, খুবই ভালো, 6 মাসের ওয়ারেন্টি কার্ড সাথে পাবেন। খুবই ভালো একটা প্রোডাক্ট, দাম পড়বে মাত্র 1200 টাকা। দেখেন কোনো ইনবক্স করতে হবে না, সরাসরি প্রাইস বলে দিচ্ছি 1200 টাকা। আচ্ছা, এটা হচ্ছে একটা গ্লাস স্ট্র। তো এই স্ট্রটা হচ্ছে আপনার 6 পিসের একটা সেট। এটা কিন্তু মার্কেটে আপনার 400 350 টাকা, কিন্তু আমাদের এখানে যারাই নিতে আসেন অবশ্যই আমরা কিন্তু ফিক্সড প্রাইসে বিক্রি করি। তো এটা 250 টাকা। অনেক সময় আপনারা রিকোয়েস্ট করেন যে ভাই কম রাখেন না, ঠিক আছে, কিন্তু এটা হলো আমাদের একদম লাস্ট প্রাইস। যেমন এই প্রোডাক্ট আপনি পাচ্ছেন বাইরে থেকে কিনতে গেলে আপনি 350 400 টাকা, আমাদের কাছে পাচ্ছেন হচ্ছে মাত্র 250 টাকা। এটা কিন্তু কাঁচের, আপনার প্রত্যেকটা স্ট্র কাঁচের হবে, 6টা থাকবে এখানে, হ্যাঁ 6টা 6 কালার থাকবে। দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 250 টাকা। এই যে হাঁড়ি চিমটাটা অনেকদিন ছিল না, আবার চলে আসছে, ঠিক আছে। হাঁড়ি চিমটাটা অনেকদিন পর চলে আসছে। তো এটা কিন্তু স্টিলের, কিন্তু অরিজিনাল স্টিলের, এই যে রোজ কোম্পানির। তো খুবই ভালো একটা প্রোডাক্ট। তো অনেকদিন ছিল না, যারা অনেকদিন পান নাই তারা চলে আসবেন, আবার রিস্টক হয়েছে আমাদের। দাম কিন্তু আগের এটি আছে 200 টাকা, অনলি মাত্র 200 টাকা পাচ্ছেন, খুব সুন্দর প্রোডাক্ট। তারা হচ্ছে এই যে আপনার এগ বিটার, ঠিক আছে, এগ বিটার। আচ্ছা, এগ বিটার যারা একটু ভালো চাচ্ছেন, স্টিলের খুব ভালো প্রোডাক্ট, তারা তাদের জন্য এই প্রোডাক্টটা নিয়ে আসছি। এটা পড়বে হলো আপনার 150 টাকা। এটাতে পড়বে হলো আপনার 150 টাকা। এটার মধ্যে একটা আছে ভালোটার মধ্যে, এটা আছে আপনার 100 টাকা। এগুলো স্টিলের, একটু ভালো যারা চান তাদের জন্য নিয়ে আসছি এই প্রোডাক্টগুলো। এটার দাম পড়বে 100 টাকা। আচ্ছা, যারা আইস কিউব, ভালো আইস কিউব খোঁজেন তাদের জন্য এটা নিয়ে আসছি মাত্র 200 টাকায়, খুবই সুন্দর স্টিলের, মাত্র 200 টাকায়। আচ্ছা, এটা হচ্ছে দরজার নিচে এভাবে দিয়ে দিবেন, দরজাটার বাতাসে এদিক সেদিক নিতে পারবেন না। খুবই ভালো একটা প্রোডাক্ট, দাম পড়বে 100 টাকা। দেখেন একটু খুবই হেভি একটা প্রোডাক্ট, দাম পড়বে 100 টাকা। আচ্ছা, যারা একটু ভালো কয়েল স্ট্যান্ড খোঁজেন তাদের জন্য এটা নিয়ে আসছি, দাম পড়বে হলো আপনার মাত্র 150 টাকা। হেভি, অনেক হেভি একটা কয়েল স্ট্যান্ড, দাম পড়বে 150 টাকা। আচ্ছা, এই বডিটা নিয়ে আসছি আমরা, খুবই ভালো একটা বডি। এই যেভাবে ইউজ করতে পারবেন, কোরবানি ঈদ আসতেছে সামনে, বড় বড় হাড় মুরগির সব কিছু কাটতে পারবেন, আপনি গোস্ত সব কিছু কাটতে হবে এবং লক থাকবে এটার সাথে। দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 800 টাকা। এটার দাম পড়বে মাত্র 800 টাকা। এছাড়া হচ্ছে আমাদের যে পানির বোতলগুলো, এগুলো অনেক অ্যাভেলেবেল, চায়না পানির বোতলগুলো সব চলে আসছে। যারা নিতে চাচ্ছেন তারা আগে আগে নিয়ে নেবেন। এগুলো সব চায়না পানির বোতল। এই যে জুস পটটা আছে, এগুলো নিতে পারেন আপনি। স্টিলের ছোটো যারা পানি বোতল চাচ্ছেন তারাও এটা নিতে পারেন। খুব সুন্দর একটা প্রোডাক্ট। দেখেন এই যে স্টিল অয়েল পট, সবচেয়ে আকর্ষণীয় প্রোডাক্ট যে প্রোডাক্টটা, এটা হচ্ছে যে আপনার সিলিকনের আপনার ফোল্ডিং বোতল, ঠিক আছে। ফোল্ডিং বোতল চাইলে আপনি ফোল্ড করে রেখে দিতে পারবেন, এটা এভাবে ফোল্ড করে রেখে দিতে পারবেন, এই এইভাবে ফোল্ড করে পুরোটা একদম ভাঁজ করে রেখে দিতে পারবেন। খুবই ভালো একটা প্রোডাক্ট। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।